আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। তো আজকে অনেক দিন পরে ভিডিও, কারণ হচ্ছে অত্যন্ত আবহাওয়া অনেক খারাপ হওয়ার কারণে আসলে ভিডিও করার মতো তেমন মন মানসিকতাও নাই। আর ভিডিও মানে এই জ্বরের মধ্যে আসলে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, মানে খামারের সমস্যা হয়েছে, বাচ্চার সমস্যা হয়েছে, তারপরে মানে সব কিছু মিলে একটা খুব খারাপ একটা দিন কাটছে আর কি। তো যাই হোক, আজকের যে বিষয়টা আমাদের অনেকে জানতে চাইছেন যে এই ঝড়ের মধ্যে এই ঝড়ের মধ্যে আপনার বৃষ্টিতে যদি মুরগি ভিজে যায় বা এই প্রচণ্ড ঝড়ের মধ্যে যদি মুরগি ঠান্ডা লাগে, তো সেই ঠান্ডা সারানোর জন্য আসলে কেমন ধরনের ওষুধ ব্যবহার করা যায়। আমার মুরগির কিন্তু প্রায় সেম একটা জিনিস, ঠান্ডা লাগছে, দুটোটা সেটের মধ্যে ঠান্ডা লাগছে, যেহেতু আমার সুপার হাইব্রিড প্লাস বিয়াল্লিশশো বাচ্চা দুই সেটে মিলাই আর কি। তো আমি কী কী ওষুধ ব্যবহার করছি আমি আপনাদের যদি একটু দেখাই সুন্দরভাবে। আমার এখন যেহেতু আমার এই সেটের মধ্যে রানীক্ষেতের সমস্যা ছিল, প্লাস ওই সেটটার মধ্যে কিন্তু রানীক্ষেতের সমস্যা ছিল, তো যার কারণে আমার ঠান্ডার একটু রিস্কটা বেশি হয়। ঠান্ডার রিস্কটা বেশি থাকার কারণে আমি কিন্তু মোটামুটি ভালো ধরনের ওষুধ দিয়ে দিছি। ঠান্ডা আপনি মুরগির বুঝবেন না যে ঠান্ডা আছে, এটা মুরগি হালকা মানে গলা দিয়ে একটা শব্দ করে, খ্যাক খ্যাক একটা শব্দ করে, ঠিক আছে। এমনি নাকের মধ্যে আপনি কোনো পানি পাইবেন না, কোনো মর্টালিটি হচ্ছে না, কিছু না, কিন্তু এই ঠান্ডাটা অনেক সময় একটু খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে আমি যেই ওষুধগুলো দিছি আপনাদের যদি আমি একটু ওষুধগুলো দেখাই, খুবই সাধারণ। মানে এমন ধরনের ঠান্ডা যদি লাগে আপনার নাক দিয়ে পানি পড়া বা আপনার মুরগির নাক দিয়ে পানি পড়তেছে বা অন্য কোনো সমস্যা, যেমন গলায় আওয়াজ করতেছে, হ্যাঁ, বা মারা যাইতেছে, যে কোনো ধরনের ঠান্ডার জন্য আপনি যে ওষুধটা ব্যবহার করতে পারবেন। আমি যেটা ব্যবহার করি সেটা যদি আপনাদের দেখাই, এই যে খুব সাধারণ ডক্সিবেট, রেনেটা কোম্পানি, এক লিটারে এক গ্রাম, প্লাস সাথে হচ্ছে আপনার মাইক্রোনিট, এই যে এটাও এক লিটারে এক গ্রাম, ঠিক আছে। এবং সাথে যেটা দেই সেটা হচ্ছে আমার ম্যান্টোলিপ। এই জিনিসটা অনেকে হয়তো পায় না, আমার কাছে বলে যে ভাই এই যে হচ্ছে পোলট্রি ফিড সাপ্লিমেন্ট, এটা দিলে হচ্ছে হয় কি আপনার মুরগির ওয়েটে কোনো সমস্যা হয় না। এমনিতে ঠান্ডা ডোজ করলে কিন্তু ওয়েটে একটা ফল করার সম্ভাবনা থাকে, কিন্তু এইটা দিলে ফল ওয়েটে ফল করে না, কারণ এটা হচ্ছে আপনার ফিড সাপ্লিমেন্ট, এটা রুচিও বাড়ায়, পাশাপাশি ঠান্ডার অনেক ভালো একটা কাজ করে, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার একশো মিলি আমি নিচে হয়েছে ছয়শো ষাট টাকা দিয়া, চার লিটার পানির মধ্যে এক মিলি এটা, ঠিক আছে। মেন্টোলিপটা চার লিটার পানির মধ্যে এক মিলি। আমার ভিডিও হয়তো অনেকে হয়তো দেখছেন এই এই ওষুধগুলো, আমি কিন্তু প্রথম থেকেই ঠান্ডার জন্য এই ওষুধগুলোই সবসময় ব্যবহার করি।
ঠিক আছে। তো এই তিনটা ওষুধ একসাথে, এই তিনটা ওষুধ একসাথে আমি দিনের বেলা বারো ঘন্টা, রাইতে সাদা পানি, ঠিক আছে। তিনটা ওষুধ একসাথে দিলে আপনি চার দিন দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আবার মনে রাখবেন যে তিনটা ওষুধ একসাথে আমি যেভাবে বলছি, এই যে মাইক্রোনিট, এটা হচ্ছে এক লিটারে এক গ্রাম, প্লাস এটা হচ্ছে ডক্সিব্যাট এক লিটারে এক গ্রাম, এটা হচ্ছে ম্যান্টোলিপ। বা এটার সাথে যদি আপনি ম্যান্টোলিপ না পান তাহলে অ্যারোলিপ আছে, হ্যাঁ, পালমো কেয়ার আছে, এই জাতীয় যে কোনো একটা আপনি চার লিটারে এক মিলি করে দিয়ে দিবেন, ঠিক আছে। তিনটা ওষুধ একসাথে গুলিয়ে দিনের বেলা বারো ঘন্টা, রাইতে সাদা পানি দিবেন, চার দিন দিলে ইনশাল্লাহ ঠান্ডা আপনার পুরোপুরি কেটে যাবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, ঠান্ডা অনেক সময় আবহাওয়ার সাথে ডিপেন্ড করে, আপনার প্রচুর গরমেও কিন্তু মুরগি ঠান্ডা লাগে। তো প্রচুর গরমেও যদি মুরগি ঠান্ডা লাগে তাহলেও এই ওষুধ আপনি ব্যবহার করতে পারবেন। যদি নাক দিয়ে পানি পড়ে তাহলেও এই ওষুধ ব্যবহার করতে পারেন। আর যদি খক খক আওয়াজ করে মুরগি মারা যায় কিংবা না মারা যায়, ঠান্ডা হইলে আপনি এই ওষুধ ব্যবহার করতে পারবেন। এটা মোটামুটি ভালো একটা ডোজ, ভালো কাজ করে আলহামদুলিল্লাহ। তো আমি সবসময় এই ওষুধটি ব্যবহার করি। তো যাই হোক, ইনশাল্লাহ দোয়া করবেন, কারণ এটা যেহেতু ঠান্ডার সমস্যা, রানীক্ষেতের সমস্যা আছে আমার এই সেটার মধ্যে, প্লাস ওইটার মধ্যেও, তো ঠান্ডার জন্য আমি কিন্তু খুব ভয়েই আছি। তো দোয়া করবেন যেন ইনশাল্লাহ কোনো সমস্যা না হয়। আজকে যেহেতু পঁয়ত্রিশ দিন বয়স, ইনশাল্লাহ আর এই সপ্তাহখানেক যদি পালন করা যায় ইনশাল্লাহ বিক্রয়ের উপযুক্ত হয়ে যাবে। বিক্রয়ের উপযুক্ত হইলে আর মানে তেমন একটা রিস্ক থাকে না, কারণ বিক্রয়ের উপযুক্ত হইলে পরে যদি রানীক্ষেতের সমস্যা হয় তাহলে বিক্রি করা যায়। কিন্তু এর আগে রানীক্ষেত লাগলে অনেক সমস্যা, কারণ মুরগি মারা যায়, বিক্রি করা যায় না, অনেকটা লস হয়ে যায়। তো এই জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর যে ওষুধগুলো আমি আপনাদের দেখাইছি এই ওষুধগুলো ইনশাল্লাহ ব্যবহার করতে পারেন ঠান্ডার জন্য। এই জ্বরের মধ্যে দেখেন পর্দা টর্দা একদম সিরা ফিরা ফেলাইছে, একদম বৃষ্টিতে বাচ্চা সব মুরগি ভিজছে, লিটার টিটার ভিজছে। তো এই এই জাতীয় যত ঠান্ডা আছে এই ঠান্ডার জন্য আপনারা এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ। তো আজকে এটুকুই ছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।